এই বাবু, বাবু উঠে পড়, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিচ্ছে, উঠে পড়, আর শুয়ে থাকে না, ওঠ। হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।
মা, খেতে দাও, আমি বেরোবো।
হ্যাঁ, কোথায় যাবি সন্ধ্যাবেলা করে আবার?
আরে সোমনাথ জেঠুর বাড়িতে রিহার্সাল আছে, যেতে হবে।
কয়দিন আগে তো বললাম এই বিষয়ে কথা, তুই আবার শুরু করলি ভরা সন্ধ্যাবেলা করে।
আমি কিছু শুরু করিনি, আমাকে একটু খেতে দাও, ঠিক আছে? খেয়ে দিয়ে সোমনাথ জেঠুর বাড়িতে রিহার্সাল যেতে হবে, 27শে মার্চ নাটকের শো আছে।
রিহার্সালে যেতে হবে না, তোকে আমি সেদিন বলেছিলাম না, এই কথা হয়ে গেছে না আমাদের, যে এখন হবে না রিহার্সাল, কিছু একটা কর তারপর যাবি।
রিহার্সাল হবে না মানে? আরে কি করবো, নাটকই তো করছি।
বাবা বারবার বলছে এই নিয়ে অশান্তি করছে বাড়িতে, বাবা বলেছে দোকানে বসতে বা কিছু একটা করতে,
বাবা ওরকম সবসময় অশান্তি করবে, বাবার অত কথা ধরলে হয় না। তুমি আমাকে কি খেতে দাও, আমি বেরোবো।
আমি পারবো না। বাবার মুখোমুখি কথা বলবি, এই যে কথাটা বলে এইটা বাবার মুখে বলবি, আমি পারবো না।
আরে তুমি কেন বেকার বেকার ঝামেলা অশান্তি করছো বলো তো?
ও বেকার ঝামেলাটা আমি করছি, তুই কিছু করছিস না।
আমি কি ঝামেলা অশান্তি করলাম? আমি তো বললাম যে একটু খেতে দাও, আমি বেরোবো, তা না করে তুমি ঝগড়া শুরু করে দিলে।
আমি তো সেইটাই বললাম, আপাতত রিহার্সাল বন্ধ থাকবে, তারপর কিছু করবি, তারপরে নাটক।
কি করবো? চাকরি বাকরি করতে বলছো? চাকরি বাকরি মার্কেট তুমি জানো, লোকে মাস্টার্স করে কিছু টোটো চালাচ্ছে এখন। ওই চাকরি বাকরি মার্কেট এখন ভালো না, বলছে কালকে এইগুলো করলে।
চাকরি বাকরির দরকার নেই, বাবার দোকানে বস। আমি তো বললাম বাবার দোকানে বস,
বাবা দোকানে বসার মতো বয়স আছে আমার এখন, এখন আমি বসতে পারবো না। আমি এখন নাটক নিয়ে করছি, করতে দাও আমাকে।
এখন হবে না। বাবা পরিষ্কার বলেছে দোকানে বসবে, তো কিছু করবে তারপরে, নাটকটা অফ টাইমে করবি, ওই নাটক ফাটকটা তো কিছু হবে না।
এখন হবে না মানে? তোমাকে বলেছি না নাটক ফাটক বলবে না, ফাটকটা আবার কি কথা? আমরা নাটক করি, নাটক বলবে।
ভরা সন্ধ্যেবেলা করে
তোমাকে এর আগেও বলেছি যে নাটক ফাটক বলবে না বলে এখন আমার সামনে।
আঙুল তুলে কথা বলবে না, সাথে বলে দিচ্ছে কিন্তু।
ঠিক আছে, আমি তোর কথা বলছি না, তুমি নাটক ফাটক বলবে না বলে এখন আমার মাথাটা গরম হয়ে যায় নাটক ফাটক শুনলে।
নাটক করে খুব বড় বড় কথা হয়েছে, আর কিছু হোক না হোক, এইটা তোমার ভালো হয়েছে দিব্যি।
হ্যাঁ, তুমি খেতে দাও, আমি বেরোবো। আমি তোমার সঙ্গে ঝগড়া করতে চাইছি না সন্ধ্যেবেলা এখন।
পরিষ্কার করে বলে দিচ্ছি নাটক করা বন্ধ, আজ যদি বাড়িতে বেরোতে দেবো না তোকে আমি, তুই যাবি না, ব্যাস শেষ কথা আমার।
বাড়ি থেকে কেন বেরোতে দেবে না? অদ্ভুত, আমি বুঝতে পারছি না হঠাৎ করে কি হলো। আমি তোমাকে কেউ কিছু বলেছে?
হঠাৎ করে এই নিয়ে অনেকদিন ধরে কথা হচ্ছে বাড়িতে, প্রতিটা দিন বাড়িতে অশান্তি।
ছোটবেলা থেকে তো কিছু শেখাওনি না, নাচ শিখিয়েছো না, গান শিখিয়েছো না, কোনো আঁকা শিখিয়েছো। কেউ একজন এসে বললো যে না গান করে তো গানটা মেয়ে গলাটা মেয়েদের মতো হয়ে যাচ্ছে, বন্ধ করে দিলে তুমি। অমনি ও বন্ধ করে দিলে, কেউ কিছু বললেই হলো বন্ধ করে দিলে। আরে এইগুলো এক্সট্রা না থাকলে বাজারে টেকা যাবে না।
যা
এখনকার যা বাজার না, এগুলো লোকে এগুলো না দেখলে কিছু বুঝবে না।
বাজারটা বোঝো, বাজারটা কোথায়, কিছু করতে হবে। ওই নাটকে দু পয়সায় তোমার জীবন চলবে না।
দু পয়সাতে জীবন চলুক না চলুক আমি নাটকটা করবো।
হ্যাঁ,
এই নাটকের জন্য তো তোমাদের কাছে কোনো টাকা পয়সা নিচ্ছি না, ঠিক আছে? যা নিচ্ছি আমার খরচের জন্য নিচ্ছি, আমার হাত খরচের জন্য নিচ্ছি, নাটকের জন্য কি নিচ্ছি?
ফিউচারে বলে কি, ফিউচারে কি আছে, কি তোর ভবিষ্যতে কি দাঁড়িয়ে আছে আমাকে দেখা, সেটা আমাকে দেখা। নাটক করে কি এমন করবি?
ফিউচারের কথা পরে ভাবা যাবে। আমি নাটক ছাড়া বাঁচবো না, আর আমাকে নাটক ছাড়া করতেও বলবে না কিছু, ঠিক আছে?
তাই এসব হবে না।
হ্যাঁ, আমি
হ্যাঁ, ঘরে খেয়ে বোনের মোষ টানা চলছে।
কিন্তু এরপরে কিন্তু আমার কিছু হয়ে গেলে কিন্তু তখন তুমি সামলাতে পারবে না, তাই তো?
হ্যাঁ, তুই যা খুশি কর, যা যা খুশি কর, হ্যাঁ হ্যাঁ, বেরো এখান থেকে, বেরো, যা বেরিয়ে যা, যা দরকার নেই আমার কাউকে।
তাই তো, ঠিক আছে, থাকো তুমি।
ভালো কথা বলে যে বোঝে না, দূর ছাতে এখন ওর মনটা আসতে হলো। সন্ধ্যা দিতে গিয়ে শান্তি নেই জীবনে, একবার ছেলে করছে। হ্যাঁ হ্যালো, সন্ধ্যা দিচ্ছিলাম। আরে বাবু তো উঠেছে, উঠে অশান্তি করছে, ওই তো রিহার্সালে যাবে। তুমি তো কিছু বলো না, সব তো আমার উপর ছাড়ো। আমি একটা কথা বলতে পারছি না, আমি আর সমানে মুখে মুখ তর্ক করছে। তুমি বাড়ি আসো, এসে যা খুশি করো। হ্যাঁ আমি রাখছি এখন, সন্ধ্যাটা দিইনি, ঠিক আছে? বাড়ি আসো, এসে দেখো কি হয়। হ্যাঁ ঠিক আছে, রাখছি। প্রতিদিন এত অশান্তি, সন্ধ্যা দেওয়ার সময় শান্তি নেই জীবনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে রাধা কৃষ্ণ, সুমতি দাও আমার ছেলেকে মানুষ করো, রক্ষা করো, রক্ষা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বাবু দরজা খোল, ধূপ দেখাবো আমি। দরজা বন্ধ করে বসলে কেন এখন আবার? এই বাবু, বাবু দরজা খোল, তাড়াতাড়ি দরজাটা খোল। কি ব্যাপার, সাড়া দিচ্ছে না কেন? এই বাবু, বাবু কি করি আমি এখন আর? কি মুশকিলে পড়লাম আমি। হে ভগবান, এই ছেলেটা। বাবু, বাবু, এ কি হয়েছে তোর? এই বাবু, বাবু, এই বাবু, বাবু কি হয়েছে তো, কি হয়েছে তো, কি সর্বনাশ করলে বাবু তুই? বাবু, বাবু তুই কি করলে বাবু? বাবু তুই বলতিস না মা, মা চলো আমার নাটক দেখবে, তুমি জয়েন করো না মা আমার দলের সাথে। বাবু, বাবু তুই ওঠ, আমি যাব, আমি তোর সাথে জয়েন করবো বাবু, তোর সাথে আমি জয়েন করবো বাবু। বাবু ওঠ, দেখ মাকে দেখ, দেখ আমার ভালো লাগছে কিনা। আর আমি নাটক ফাটক বলবো না বাবু, নাটক ফাটক আমি আর বলবো না। শোনা শোন, ওঠ, আমরা একসাথে নাটক করবো বাবু, আমরা একসাথে নাটক করবো। শোন বাবু, নাটক ফাটক আমি আর বলবো না বাবু, আমার ভুল হয়ে গেছে বাবু। এ কি হলো?
কথাটা নাটক ফাটক না, নাটক। আবারও কখনো যদি জন্মাই তাহলে নাটকটাই করব।